আজ 15ই আগস্ট স্বাধীনতার পতাকা উত্তোলন করতে আসছেন পীরজাদা নৌশাদ সিদ্দিকী। গাংআইট 56 নম্বর বুথে ভগবানপুর অঞ্চলে নওশাদ সিদ্দিকীকে দেখার জন্য মানুষের ঢল নেমেছে এবং পাশে তৃণমূলের স্টেজ করেছে। ISF এর পতাকা উত্তোলনের সময় তৃণমূল সাউন্ড বন্ধ করেনি। তৃণমূল বিশাল একটা ঝামেলা করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। ISF এর দর্শকের চাপ দেখে। ভিডিওটি যদি ভালো লাগে ফলো করে সঙ্গে থাকুন, পরবর্তী নতুন ভিডিও পাবেন আপনি।
আপনারা অনুগ্রহ করে
মানে বহু জেলা থেকে আছে পুলিশ, ঘিরে দিতে পারে, চলো অশান্তি করবো।
824 নিউজ কোনো গল্প নয়, তর্ক নয়, কোনো আড্ডা নয়, শুধুমাত্র নিউজে থাকে সবার আগে, সবার পাশে। 824 নিউজ সবার প্রথমে, 824 নিউজ, নিউজ খবর সবার প্রথমে। সব খবর স্বপ্ন দেখায়, স্বপ্ন দেখায় না, স্বপ্ন আসলেই খোঁজা খবর রাখে 824 নিউজ সবার ফার্স্ট, সবার প্রথম খবর দেখায় 824 নিউজ।
ওর মুখ দেখো তুমি, সন্ধ্যেবেলা এক চায়ের দোকানে হয়তো না বসলে অন্য চায়ের দোকানে বসে তোমরা এলাকার মরে গেলে এক কবরস্থানে দাফন করবে, নাহলে এক শ্মশানে গিয়ে দাহ করবে। বিতর্ক কিসের অত? কেউ মাইক চালাবে না বলে দিচ্ছি। আর একটা কথা আমি আপনাদের বলবো, কেউ কিছু বললে হো করে ছুটছেন কেন? ভেড়ার দল নাকি আপনারা? আমি দেখছিলাম কেউ কিছু বলে হো করে ছুটে চলে যাচ্ছে। এই ভেড়ার দল আমি বন্ধ করুন। এর জন্য আজকে আপনারা স্বাধীনতার 75 বছর পার হয়েছে, 79তম স্বাধীনতাতে এসেও আপনি আপনার ভাগ পাননি কেন বলুন তো? অধিকার ওই ভেড়ার মতো একটা ভেড়া ডাক দিয়েছে শিয়াল, সবাই ছুটছে। এই কাজটা করবেন না। যখন সব থেকে বড় লিডার এখানে চুপ করে আছে, আপনারা কথা বলার কে ভাই? ISF পার্টির সব থেকে বড় লিডার আমি আপনাদের এখানে হাজির হয়েছি।